Aroggo homoeo hall রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স 3 ওষুধ নিয়ে কিছু আলোচনা করব। র‌্যাক্স 3 এটি একটি হোমিওপ্যাথিক পাকিস্তানি কম্বিনেশন ওষুধ। এটি একটি পাকিস্তানি হোমিওপ্যাথিক কম্বিনেশন ওষুধ। কম্বিনেশন বলতে আসলে বোঝানো হয়েছে কয়েকটি ওষুধের মিশ্রণে যে ওষুধ তৈরি করা হয় সেটাকে কম্বিনেশন ওষুধ বলা হয়ে থাকে। এই র‌্যাক্স 3 সাধারণত গ্রন্থি প্রদাহের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। র‌্যাক্স 3 গ্রন্থির প্রদাহ হলে কিছু আলোচনা করার চেষ্টা করি। আসলে গ্রন্থির যেমন অক্ষমতা, অর্থাৎ গ্রন্থির কিছু ক্ষমতা হারিয়ে ফেলে, গ্রন্থির তীব্র ও দীর্ঘকাল স্থায়ী অর্থাৎ বহুদিন পর্যন্ত স্থায়ী প্রদাহ হয়, গ্রন্থি কাঠিন্য, কর্ণমূল প্রদাহ অর্থাৎ কানে প্রদাহ থাকবে, অর্থাৎ যন্ত্রণা টন্ত্রণা এগুলো কোনো সমস্যা থাকতে পারে, গলার ভিতরে আবার ক্ষত থাকতে পারে, গলার ক্ষত, নাসিকার প্রিভি এবং বাতগ্রস্ত গ্রন্থি অর্থাৎ কোনো রোগীর আবার বাতের সমস্যাও থাকতে পারে, ক্ষয়রোগ এবং স্তন ক্ষুদ্র একটা পিণ্ড, তার স্তনে কোন এক জাতে শক্ত ধরনের পিণ্ড থাকতে পারে। এই সমস্যার ক্ষেত্রে র‌্যাক্স 3 অবশ্যই অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। র‌্যাক্স 3 ব্যবহারে গ্রন্থি প্রদাহর যে সমস্যাগুলো আলোচনা করা হলো সেই সমস্যাগুলো দূর করতে সম্ভব। র‌্যাক্স 3 ওষুধ খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা, শিশুরা 10 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে ভালোভাবে পানিটা ঝাঁকিয়ে সকালে, দুপুরে আর রাতে সেবন করুন, অথবা একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ওষুধ সেবন করবেন। র‌্যাক্স 3 ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত দেখা দেয়নি, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ওষুধটি সুগন্ধ অর্থাৎ তীব্র যেটা সেন্ট, খুবই গন্ধ, সেটা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করবেন। একবার সিল ভেঙে ফেললে দ্রুত ওষুধটা শেষ করার চেষ্টা করবেন।
আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, আমার একটা ওয়েবসাইট আছে, আপনার ওয়েবসাইট লগ ইন করতে পারেন। আমি বলছি www.aroggohomeohall.xyz। আবারও বলছি www.aroggohomeohall.xyz। Log in করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এই সাইডে অনেক কিছু সম্পর্কে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা। আলাদাভাবে দেওয়া আছে পুরুষ স্বাস্থ্য, স্ত্রী স্বাস্থ্য, শিশু স্বাস্থ্য, যৌন, টিউমার, ক্যান্সার, মেলা কিছু দেওয়া আছে। আপনার এখানে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। এর লিঙ্কটা আমি আপনার ভিডিওর নিচে ডিসক্রিপশনে দিয়ে দেব। আরেকটা কথা বলে রাখি, যেসব রোগীরা বন্ধা রোগী, যাদের বহু চিকিৎসা করছেন, কলকাতা গেছেন, কোনো বাচ্চা হচ্ছে না, এর সুফল পাচ্ছেন না, সেক্ষেত্রে তারা অবশ্যই আমার সঙ্গে একবার ভুল করা হলেও যোগাযোগ করতে পারেন। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই আপনার কোলকে আলোকিত করা সম্ভব। আপনার সবাই ভালো থাকবেন। আজকে আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।